যদি এই মুহূর্তে তুমি তোমার মোবাইলে এই ভিডিওটি পেয়ে থাকো, তবে এটি কিন্তু একদমই কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি মহাজাগতিক আয়োজন, যেখানে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি তোমাকে আহ্বান করছে। তুমি কি ফিল করতে পারছো তোমার চারপাশে শক্তির এক প্রবাহ বইছে, যেন তোমার আত্মার প্রতিটি কণা এক নতুন জাগরণের জন্য প্রস্তুত হচ্ছে। আর আজকের এই সময়টি তোমার জীবনের এক বিশেষ ক্ষণ, বিশেষ মুহূর্ত, যেখানে সময় থমকে দাঁড়িয়েছে এবং মহাবিশ্বের শক্তি তোমার দিকে দ্রুত বেগে ধাবিত হচ্ছে। তাই এই ভিডিওটি ভুল করেও উপেক্ষা করো না, আর এটিকে কোনো কাকতালীয় ভিডিও ভেবো না। এটি ব্রহ্মাণ্ডের স্পেশাল পরিকল্পনার অংশ। আর আজ থেকেই শুরু হবে তোমার জীবনের এক নিউ চ্যাপ্টার বা নিউ বিগিনিং, যেখানে কেবলই সুখ, সমৃদ্ধি, ভালোবাসা ও ঐশ্বরিক আশীর্বাদের প্রবাহ থাকবে। ব্রহ্মাণ্ডের গোপন শক্তিগুলো আজ তোমারই জন্য দারুণভাবে সক্রিয় হয়ে উঠছে। এতদিন তুমি যে বাধা, সংকট আর কষ্টের মধ্য দিয়ে গিয়েছ, তার সব কিছুতেই এক নতুন মোড় নিতে চলেছে। তুমি কি জানো, কখনো কখনো মহাবিশ্ব আমাদের পরীক্ষায় ফেলে, আমাদের শক্তিকে যাচাই করে, আর এজন্যই তুমি আগে কিছু দুঃখের সময় পার করেছো। আমাদের ধৈর্যের পরিমাণ মাপার জন্য ব্রহ্মাণ্ড আমাদের শক্তিকে এভাবে যাচাই করে। কিন্তু যারা সত্যিকার অর্থে ব্রহ্মাণ্ডের ওপর বিশ্বাস রাখতে পারে, তারাই নিজেদের ভেতরের অন্তর্জাগতিক শক্তিকে জাগ্রত করতে পারে। আর তাই তুমি এখন নিজের ভেতরের অন্তর্জাগতিক শক্তিকে জাগ্রত করছো, আর এজন্যই মহাবিশ্ব তোমাকে এই ভিডিওটি তোমার সামনে এনে দিয়েছে। এবার তোমার জীবনে এক নতুন দিগন্ত ধাবিত হবে। এখন সেই সময় এসে গিয়েছে যখন মহাবিশ্ব তার সমস্ত শক্তি তোমার হাতে তুলে দিচ্ছে। তুমি যদি এই শক্তির প্রবাহকে গ্রহণ করো, তাহলে তোমার জীবনের সমস্ত দুয়ার খুলে যাবে, যে দুয়ারগুলো তুমি অতীতে খুলতে চেয়েছিলে, খুলতে চেয়ে ব্যর্থ হয়েছিলে বা কান্না করেছিলে, বাধাপ্রাপ্ত হয়েছিলে। এই মুহূর্ত থেকেই তুমি আর একদমই আগের মতো থাকবে না। ব্রহ্মান্ডের শক্তি তোমার মধ্যে এক নতুন আলো জ্বালিয়ে দেবে, যে আলো তোমার চারপাশের সমস্ত অন্ধকারকে দূরীভূত করবে। তুমি কি অনুভব করতে পারছো এক অদৃশ্য শক্তি তোমার হৃদয়ে গভীর এক শিহরণ সৃষ্টি করছে? তোমার উত্তর হ্যাঁ হলে এটি কোনো সাধারণ অনুভূতি নয় গাইস, এটি সেই মহাজাগতিক কম্পন হচ্ছে তোমার মধ্যে, যা কেবল তাদেরই স্পর্শ করে যারা প্রকৃত অর্থে জাগ্রত হতে প্রস্তুত। তুমি যদি আজকের পর থেকে প্রতিটি মুহূর্তে এই ডিভাইন শক্তিকে বিশ্বাস করতে পারো, তাহলে তোমার জীবনেও দারুণভাবে অলৌকিক পরিবর্তন আসবে।
আজকের পর থেকে তোমার শত্রুরা আর তোমার সামনে কোনো প্রকার কোনো বাধাই সৃষ্টি করতে পারবে না। তারা নিজেদেরই কর্মফলের ফাঁদে আটকে পড়বে। তারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু দেখো ব্রহ্মাণ্ড তো তোমার রক্ষাকর্তা, তোমার পথপ্রদর্শক। তাই তাদের সমস্ত পরিকল্পনা দেখবে ব্যর্থ হয়ে যাবে, তারা তোমার কিচ্ছুটি করতে পারবে না। তুমি দেখবে তোমার প্রতিটি কাজে এখন সাফল্যের ছোঁয়া লাগছে, তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হচ্ছে, তোমার প্রতিটি প্রার্থনার উত্তর মহাবিশ্ব তোমাকে দিচ্ছেন। এটি দারুণ ব্যাপার, তাই নয় কি? আচ্ছা, তুমি কি এমন কিছু চাও যা এতদিন বাস্তবে আসেনি? তুমি কি নতুন ভালোবাসা, পুরানো সম্পর্কের পুনর্মিলন, অর্থনৈতিক সমৃদ্ধি, চাকরির সুযোগ, পরিবারের শান্তি বা জীবনে নতুন আশীর্বাদ চাও? তাহলে এখনই তোমার অন্তরের গভীরভাবে সেটিকে কামনা করো, মানে ভেতর থেকে চাও। কারণ এখন সেই মহাজাগতিক মুহূর্ত চলছে তোমার জন্য, যখন ব্রহ্মাণ্ডের সমস্ত দরজা তোমার জন্য উন্মুক্ত হয়ে গিয়েছে। এখন তোমার সমস্ত চিন্তাগুলো দারুণভাবে শক্তিশালী হয়ে উঠবে। তোমার প্রতিটি ভাবনা দ্রুত বাস্তবে রূপ নেবে, কারণ ল অফ অ্যাট্রাকশন এখন তোমার জন্য ভীষণভাবে কাজ করছে। এখনই সময় এসে গিয়েছে ধ্যান করার, সময় এসে গিয়েছে নিজের আত্মার শক্তিকে জাগিয়ে তোলার। তাই গভীরভাবে শ্বাস নাও, চোখটাকে বন্ধ করো আর ফিল করো তোমার শরীরের প্রতিটি কোষে ব্রহ্মান্ডের শক্তি প্রবাহিত হচ্ছে দারুণভাবে। এই মুহূর্ত থেকেই তোমার চারপাশে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। হতে পারে আজই তুমি এমন কিছু দেখবে যা এর আগে কখনো দেখোনি বা ঘটেনি। হতে পারে হঠাৎ করেই তোমার জীবনে এমন সব সুযোগ আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। হতে পারে এক অজানা উৎস থেকে তোমার কাছে কোনো গুরুত্বপূর্ণ বার্তা আসবে বা কোনো ফোন কল আসবে যা তোমার জীবনের মোড়টাকেই ঘুরিয়ে দেবে। তুমি যদি এই মুহূর্তে সত্যিকারভাবে ব্রহ্মাণ্ডের শক্তিকে গ্রহণ করো, তাহলে তোমার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা চিরস্থায়ী হবে। তোমার সমস্ত দুঃখ, কষ্ট, বাধা, কান্না সব দূর হয়ে যাবে, সব কষ্ট দূর হয়ে যাবে, সমস্ত অপূর্ণতা এবার পূর্ণতায় পরিণত হবে। এখন থেকে তুমি প্রতিটি মুহূর্তে ভালোবাসার, সুখের, সাফল্যের শক্তি অনুভব করবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য এক নতুন চ্যাপ্টার রচনা করছে, যেখানে তুমি তোমার জীবনের প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারবে।
এই শক্তিশালী সময়কে অবশ্যই প্রাণ ভরে গ্রহণ করো গাইস। এই আশীর্বাদকে গ্রহণ করো এবং নিচে কমেন্টে অবশ্যই লিখবে, আমি ব্রহ্মাণ্ডের অলৌকিক আশীর্বাদের জন্য প্রস্তুত আছি। এই বাক্যটি তোমার জীবনে এক নতুন জাগরণ সৃষ্টি করবে, তোমার জীবনের সমস্ত দুয়ার খুলে দেবে এবং ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার দিকে দ্রুত বেগে ধাবিত হবে। তুমি কিন্তু এই বার্তার মাধ্যমে এখন এক নতুন জীবনের পথে পা রাখলে। এজন্যই তোমাকে এই বার্তাটি পাঠানো হয়েছে, যেখানে শুধুই আলো, শুধুই ভালোবাসা আর শুধুই সাফল্য। এখন থেকে ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ বর্ষণ করবে, তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে সৌভাগ্যে ভরিয়ে দেবে। তোমার কষ্টের দিন শেষ, চিন্তা করো না, কষ্টের দিন শেষ। তোমার জীবনের সেরা সময় এখনই শুরু হয়ে গিয়েছে। এই শক্তিশালী বার্তাটি যদি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে তোমার এনার্জিকে কানেক্ট করে নিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এখানেই তোমার জীবনের সত্যিকারের পরিবর্তনের সূত্রপাত হবে। এই মুহূর্তটিকে গ্রহণ করো আর এই আশীর্বাদের ফ্লোটাকে গ্রহণ করো, কারণ এখন থেকেই তোমার জীবনে শুধুই সুখ, শুধুই সমৃদ্ধি, শুধুই ভালোবাসা আর শুধুই সাফল্য। মহাবিশ্ব তোমার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, আর এটি তো কেবলই শুরু, আরও তো অনেক অনেক ভালো জিনিস তোমার জন্য পড়েই আছে। এই ডিভাইন আশীর্বাদের বর্ষণের সঠিক ব্যবহার করার জন্য এখনই উপযুক্ত সময়। ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এখন তোমার পক্ষে কাজ করছে। ঈশ্বর তোমার জন্য এক দারুণ সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছেন। এই মুহূর্তে তুমি যা চাইবে তা পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি, কারণ মহাশক্তির যোগ চলছে তোমার জন্য এখন। তাই এখনই ঈশ্বরের কাছে গভীরভাবে প্রার্থনা করো, এই সময়টা সদ্ব্যবহার করো, কারণ এই সময়ে তোমার প্রতিটি শব্দ মহাবিশ্বে প্রতিধ্বনিত হবে এবং তোমার ইচ্ছেগুলো দ্রুত বাস্তবায়িত হবে। মন থেকে, আত্মার গভীর থেকে এই গাইডেড প্রার্থনাগুলো বলো। ধন সম্পদের জন্য প্রার্থনা। হে পরম করুণাময়, আমি তোমার অপার শক্তির ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখি। তুমি অসীম ঐশ্বর্যের উৎস, তাই আমি তোমার কাছে প্রার্থনা করি, আমার জীবন তুমি সমৃদ্ধিতে ভরিয়ে দাও। আমার সকল অর্থনৈতিক বাধা দূর করো, আমাকে আর্থিক স্বাধীনতা দাও, যেন আমি সুখ, শান্তি ও নিরাপত্তার সঙ্গে জীবন যাপন করতে পারি। আমি যা কিছু স্পর্শ করি তাই যেন সাফল্য ও সমৃদ্ধিতে পরিণত হয়। তোমার আশীর্বাদে আমার আয় যেন বৃদ্ধি পায় এবং আমি যেন আমার প্রিয়জনদের সুরক্ষিত ও সুখী রাখতে পারি।
ভালোবাসা ও সম্পর্কের জন্য প্রার্থনা। হে সর্বশক্তিমান, আমি তোমার কাছে আমার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা উন্মুক্ত করছি। তুমি জানো আমি সত্যিকারের ভালোবাসা চাই, এমন একটা সম্পর্ক যেখানে পারস্পরিক সম্মান, বিশ্বাস ও গভীর সংযোগ থাকবে। যদি আমার পুরনো ভালোবাসা আমার জন্য সঠিক হয়, তাহলে আমাদের পুনর্মিলনের ব্যবস্থা করো। আমাদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি দূর করো এবং আমাদের সম্পর্ককে আরও মজবুত করো। যদি আমার জন্য নতুন কিছু অপেক্ষা করে, তাহলে আমাকে সেই পথ দেখাও যেখানে আমি সত্যিকারের সুখ খুঁজে পাব। ক্যারিয়ার ও সফলতার জন্য প্রার্থনা। প্রভু, তুমি আমাকে আমার সত্যিকারের লক্ষ্য ও উদ্দেশ্য বুঝতে সাহায্য করো। আমি যেন আমার প্রতিভা ও দক্ষতা নিয়ে দুনিয়াতে ভালো কিছু দিতে পারি। আমার ক্যারিয়ারে উন্নতি এনে দাও। আমাকে এমন সুযোগ দাও যেখানে আমি আমার পূর্ণ সম্ভাবনাকে প্রকাশ করতে পারি। আমি যেই কাজেই হাত দিই তাতে যেন সাফল্য আসে। আমি যেন আমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারি এবং আমার জীবনকে সার্থক করে তুলতে পারি। স্বাস্থ্য ও সুস্থতার জন্য প্রার্থনা। হে মহাশক্তি, আমার শরীর, মন ও আত্মাকে সুস্থ ও শক্তিশালী রাখো। আমার সকল রোগবালাই দূর করো। আমাকে চিরকালীন শক্তি ও প্রাণ শক্তিতে পূর্ণ করো। আমি যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারি। আমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ যেন শক্তিশালী ও কর্মক্ষম থাকে। আমার আত্মা যেন সর্বদা শান্ত, আনন্দিত ও ভারসাম্যপূর্ণ থাকে। সমস্ত বাধা ও শত্রুতা দূর করার জন্য প্রার্থনা। হে দয়াময়, আমি তোমার আশ্রয়ে এসেছি। তুমি আমার সমস্ত বাধা ও বিপদগুলোকে দূর করে দাও। যারা আমার বিরুদ্ধে কাজ করছে তারা যেন নিজেদের ভুল বুঝতে পারে এবং তাদের কৃতকর্মের ফল ভোগ করে। আমাকে সব নেগেটিভ শক্তি থেকে রক্ষা করো। আমাকে নিরাপত্তা দাও যেন আমি কোনো কষ্টের সম্মুখীন না হই। আমি যেন সব সময় তোমার সুরক্ষার ছায়ায় থাকতে পারি। জীবনের সব ইচ্ছে পূরণের জন্য প্রার্থনা। হে বিশ্ব ব্রহ্মাণ্ডের রচয়িতা, আমি তোমার সন্তান। আমার সমস্ত চাওয়া পাওয়া তোমার হাতে তুলে দিলাম। তুমি জানো আমি কি চাই। তুমি জানো আমার হৃদয়ের গভীরে কী বাসনা রয়েছে। আমার সকল সৎ ইচ্ছা পূর্ণ করো। আমাকে এমন এক জীবন দাও যেখানে সুখ, শান্তি, ভালোবাসা ও সাফল্য থাকবে। আমি মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। আমাকে গ্রহণ করো, আমাকে আশীর্বাদ করো, আমাকে আলোর পথে পরিচালিত করো।
So guys, my dear soul, my dear fighters, এখনই হাত জোর করে অন্তর থেকে এই প্রার্থনাগুলো করো বা মন দিয়ে শোনো। প্রতিদিন এই প্রার্থনাগুলো তুমি শোনো। ব্রহ্মাণ্ডের দরজা এখন তোমার জন্য উন্মুক্ত হয়ে গিয়েছে। এই প্রার্থনায় বলা প্রতিটি শব্দ তোমার ঈশ্বরের কাছে পৌঁছাবে এবং তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসবে। কমেন্টে অবশ্যই লিখে জানাও, আমি ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। তোমার বিশ্বাস ও প্রার্থনার শক্তি আজ থেকেই তোমার জীবনকে বদলে দেবে। এই মুহূর্ত থেকে তুমি যে শক্তিশালী তরঙ্গে প্রবাহিত হচ্ছ সেটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই অলৌকিক মুহূর্ত যখন ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা তোমার ডাকে সাড়া দিচ্ছে, তোমার প্রার্থনায় সাড়া দিচ্ছে। তুমি এখন সেই চুম্বকীয় শক্তির কেন্দ্রবিন্দুতে অবস্থান করছো, যেখানে তোমার প্রতিটি ইচ্ছা মহাবিশ্বের অনন্ত শক্তির সাথে মিলিত হচ্ছে। এই শক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করো, কারণ এই মুহূর্ত তোমার ভাগ্য পুনর্গঠনের সময়। তুমি কি ফিল করছো চারপাশের বাতাস যেন ভারী হয়ে উঠছে শক্তির প্রবাহে? তোমার হৃদস্পন্দন যেন মহাজাগতিক কম্পনের সাথে এক হয়ে গিয়েছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি তরঙ্গ এবার তোমার জন্য আশীর্বাদের বার্তা নিয়ে এসেছে। তাই আজ থেকেই তোমার সমস্ত বাধা দেখবে গুঁড়িয়ে যাবে, তোমার চারপাশের সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, আর তুমি প্রবেশ করবে এক নতুন বাস্তবতায়, যেখানে তুমি স্বাধীন, তুমি সফল এবং তুমি পরিপূর্ণভাবে ভীষণ সুখী, ভীষণ সুখী তুমি। তোমার জীবনে এখন এমন একটা কিছু ঘটতে চলেছে যা তোমার কল্পনারও অতীত। নতুন সুযোগ, নতুন মানুষ, নতুন সফলতার দ্বার তোমার জন্য উন্মুক্ত হচ্ছে। হয়তো এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার জীবনের গতিপথকে পুরোপুরিভাবে পরিবর্তন করে দেবে। তুমি এতদিন যা চেয়েছিলে, যা তোমার অন্তরের গভীরে ছিল, সেটি এখন বাস্তবে রূপ নেবে। কারণ এই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। তোমার প্রার্থনার প্রতিটি প্রতিধ্বনি মহাজাগতিক স্পন্দনে ছড়িয়ে পড়েছে। অনেক সুখের ঘটনা গাইস, এটা অনেক সুখের ঘটনা। তাই ভয়, সন্দেহ, দুশ্চিন্তা দূরে সরিয়ে দাও এবং একটুখানি ধৈর্য রাখো। তুমি এখন এক নতুন বাস্তবতার সৃষ্টির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। বিশ্বাস রাখো, ধৈর্য রাখো, তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। হয়তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই তুমি কোনো শুভ সংবাদ পাবে, অথবা এমন কিছু ঘটবে যা তোমাকে বিস্মিত করবে।
এখনই নিজের মনকে সম্পূর্ণ ইতিবাচক ভাইব্রেশনে রাখো। নিজের মধ্যে সেই শক্তির অনুভূতিকে জাগিয়ে তোলো, যেন ব্রহ্মাণ্ডের প্রতিটি তরঙ্গ তোমার উদ্দেশ্য স্পষ্টভাবে বুঝতে পারে। যদি তোমার মনে এখন কোনো বিশেষ ইচ্ছা থাকে বা কোনো বিশেষ প্রার্থনা থাকে, তবে সেটিকে শক্তিশালীভাবে কল্পনা করো, ফিল করো যেন সেটি ইতিমধ্যেই পূর্ণ হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে তোমার বিশ্বাসই তোমার ভাগ্যকে পুনর্লিখন করবে। This is the law of attraction and this is the law of assumption. So guys, are you ready? তুমি কি প্রস্তুত? তাহলে এখন থেকে তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা যেহেতু হতেই চলেছে, তাই তোমাকে কিন্তু রেডি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। আর কোনো দুশ্চিন্তা নয়, আর কোনো দুঃখ নয়, কারণ সমস্ত বাধা এখন শেষ, সমস্ত দুঃখ বিদায় নিচ্ছে। এখন কেবলমাত্র সফলতা, সমৃদ্ধি, ভালোবাসা এবং এক অপার শান্তি তোমার জীবনকে দারুণভাবে পূর্ণ করবে। Thank you universe বলো আর ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এইভাবে যে thank you universe আমাকে এত সুখ দেওয়ার জন্য। ঈশ্বরের প্রতি অবশ্যই বিশ্বাস রাখো এবং দৃঢ় প্রত্যয়ের সঙ্গে আমার সাথে সাথেই বলে ওঠো, আমি ব্রহ্মাণ্ডের অলৌকিক আশীর্বাদ গ্রহণ করতে সম্পূর্ণ প্রস্তুত। আমি ব্রহ্মাণ্ডের অলৌকিক আশীর্বাদ গ্রহণ করতে সম্পূর্ণ প্রস্তুত। Thank you ব্রহ্মাণ্ড, thank you universe. এখনই কমেন্টে বাক্যটি লিখে তোমার গ্রহণযোগ্যতার শক্তি মহাবিশ্বের সামনে প্রকাশ করো আর দেখো কিভাবে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন ধাপে ধাপে নেমে আসে। একবারে কিন্তু গাছে ওঠা যায় না গাইস, একটু সময় লাগে, ধাপে ধাপে গাছে উঠতে হয়। তেমনই ব্রহ্মাণ্ডের এই শক্তিকে, মানে ব্রহ্মাণ্ডের এই শক্তি কিন্তু ধাপে ধাপে তোমার দিকে আকর্ষিত হচ্ছে, তাই তোমাকে একটুখানি ধৈর্য রাখতেই হবে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি পেয়ে যাও। ভিডিওটিকে লাইক দিয়ে অবশ্যই তোমার এনার্জিকে কানেক্ট করে ফেলো, কারণ এনার্জি কিন্তু গিভ অ্যান্ড টেক করতে হয়, না হলে মেলে না। ভিডিওটিকে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তারাও যাতে এই পজিটিভ এনার্জি পায়। তুমি যত পজিটিভ এনার্জি বেরোবে, তুমি ততই পজিটিভ এনার্জি আরও আকর্ষণ করবে। সবাই অনেক বেশি ভালো থাকবে। মনের মধ্যে যদি কখনো নেগেটিভ এনার্জি আবারও প্রবেশ করে, তাহলে সেটিকে আগাছা মনে করে উপড়ে ফেলবে আবার ওই ভিডিও দেখে। তুমি যখন আবার ওই ভিডিও দেখবে, তখন দেখবে আবারও পজিটিভ এনার্জি তোমার সাথে জুড়ে যাবে, আর তোমার নেগেটিভ চিন্তা স্বরূপ সেই আগাছাগুলো এমনি এমনি উপড়ে যাবে, এই ভিডিওই সেটিকে উপড়ে ফেলবে। সবাই অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি পজিটিভ থাকবে। Love you all guys. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you Archangel Michael, thank you, thank you, thank you. Love you all.